রেকর্ড সংখ্যক সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে আমাদের মেগাস্টারের সিনেমা বরবাদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তো মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরে তো বরবাদময় হয়ে যাবে চারিদিক। মানে বরবাদ সিনেমাটা ফার্স্ট শোটা প্রেক্ষাগৃহে চলার পরে পাবলিক রিয়াকশন কি আসে সেটা জানার জন্যে আমরা সুপার এক্সাইটেড, সুপার এক্সাইটেড। আমরা দেখতে পাবো আবার সিঙ্গেল স্ক্রিনগুলোর বাইরে লম্বা লম্বা লাইন, টিকিট পাচ্ছে না লোকজন, টিকিটের জন্য হাহাকার হচ্ছে, এই ব্যাপারগুলো আমরা দেখতে পাবো। মানে এটা সত্যি একটা ঈদ তো ফেস্টিভ্যাল, অবশ্যই ঈদ ফেস্টিভ্যালের মধ্যে একটা নতুন ফেস্টিভ্যাল অ্যাড হয়েছে, যে ফেস্টিভ্যালটার নাম বরবাদ ফেস্টিভ্যাল। আমার কোথাও গিয়ে এটা মনে হচ্ছে। আচ্ছা, একটা বিষয় তোমাদেরকে বলি, কতগুলো সিনেমা হলে বরবাদ মুক্তি পেতে যাচ্ছে সেটা তো তোমাদের বলছি, কিন্তু তার আগে বলি, অল্প কিছু সময়ের মধ্যেই, ধরে নাও সকাল এগারোটা সাড়ে এগারোটা এই টাইমটার মধ্যে মানব সচদেব, মানে দুষ্টু কোকিলের সেই ছেলেটিকে মনে আছে তো তোমাদের, যে মিমি চক্রবর্তীর সঙ্গে নাচছিল, তিরিশ সেকেন্ডের একটা ছোট্ট পোর্শনে আমরা তাকে দেখতে পেয়েছিলাম। কিন্তু বরবাদ সিনেমাতে তিনি একটি ক্যারেক্টার প্লে করছেন। কতক্ষণের চরিত্র, মেগাস্টারের সঙ্গে কি তার সিন আছে, কেমন লাগলো বরবাদে তার কাজ করে, মেগাস্টার শাকিব খানের সঙ্গে আবার কাজ করে কেমন লাগলো এবং মেগাস্টারের সম্পর্কে কি বললেন, সবটা নিয়ে পডকাস্ট এপিসোডটি আসছে জাস্ট কিছুক্ষণের মধ্যেই, তোমরা সবাই দেখো, আমি আশা করব তোমাদের ভালো লাগবে। এইবারে আমরা চলে আসছি বরবাদ মোটামুটি কতগুলো সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে। দেখো এক্স্যাক্ট নাম্বারটা এখনও জানতে পারা যাচ্ছে না, তবে ধারে কাছে একশো কুড়িটা প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে বরবাদ। সেটা হতে পারে একশো আঠেরো, হতে পারে একশো বাইশ, তেইশ বা পঁচিশ, মোটামুটি তোমরা ধরে রাখতে পারো একশো কুড়িটা সিনেমা হলে মুক্তি পাবে। এবার এই একশো কুড়িটা হল যে আমি বললাম সেটা কিন্তু single screen, Star Cineplex, Lion Cinemas, Blockbuster Cinemas সব ইনক্লুডেড আছে এর মধ্যে। সব ধরেই আমি একশো কুড়ি নাম্বারটা তোমাদেরকে কিন্তু বললাম। বাকি যতগুলো সিনেমা মুক্তি পাচ্ছে বরবাদের সঙ্গে, সবকটা সিনেমা হল যদি এক জায়গায় আমরা যোগ করি, সেই সিনেমা হলের আড়াই গুণ সিনেমা হল নিয়ে মুক্তি পেতে যাচ্ছে বরবাদ। তাহলে ফিল করতে পারছো? আরে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা তারা তো প্রথম থেকেই বলে দিয়েছিল যে আমাদের কাছে first priority Borbaad. Megastar Shakib খানের ছবি এটা, সিঙ্গেল স্ক্রিনের রাজত্ব করতে আসছেন আবার একবার। এখনো পর্যন্ত হাইপ যা আছে বা ভাইব যেটা পাচ্ছি, মনে তো হচ্ছে যে বরবাদ একটা মারাত্মক লেভেলের কিছু করতে আসছে, মারাত্মক লেভেলের। কেননা ওই হাইপটা এখন ওই জায়গাটাতে উঠে গেছে।
আমরা গতকাল জানতে পেরে গেছি এই মায়াবী গানটা ঈদের দিন অর্থাৎ আগামীকাল মোস্ট প্রবাবলি চলে আসবে যে কোনো সময়, আমার তো ধারণা সন্ধেবেলার দিকে দেওয়া হবে। তো আগামীকাল যারা বরবাদ দেখতে পারবেন না বা যারা মনে করছেন একদিন ঈদের একদিন বা দুদিন পরে দেখবেন, তাদের কাছে মায়াবী গানটা ভীষণ স্পেশাল হবে, কেননা আপনারা প্রথমবারের জন্য দেখবেন, আমরাও তাই। যারা বড় পর্দায় বরবাদ দেখে ফেলবেন তারা হয়তো মায়াবী গানটা বড় পর্দায় দেখে ফেলবেন সিনেমা হলে দেখতে গিয়ে। তো এই যে বরবাদ টিম বলেছিল যে আফটার রিলিজ তারা কিন্তু প্রমোশনটা চালাতে থাকবে, এটা কিন্তু কোথাও গিয়ে মিলছে। আজকের দিনটা ভেরি ইম্পর্টেন্ট। বরবাদ টিম আজকে কি ড্রপ করে, আজকে চাঁদ রাত হওয়ার কথা, আজকে কি ড্রপ করছে Borbaad team, it's very important. আজকে লাস্ট তুরুপের তাসটা যদি মেরে দিতে পারে বরবাদ টিম, কালকে লোকজন জাস্ট দৌড়বে বরবাদ দেখার জন্য। এমনি সবাই এক্সাইটেড, লাস্ট জার্কটা দরকার, মানে এমন একটা কিছু দিল যে লোকজনের রাতে ঘুম ফুম উড়ে যাবে, যে আগে বরবাদ দেখবো, বরবাদ দেখে এসে ঘুমোবো, এরকম একটা ব্যাপার। দেখা যাক বরবাদ টিম আজকে কি সারপ্রাইজ আমাদের জন্য রাখে, সেটাই একটা দেখার ব্যাপার। চলো আমি শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আর হল লিস্ট দিতে বলছো তোমরা, আমি খুব তাড়াতাড়ি হল লিস্ট নিয়ে আসবো, আর একটু সময় দাও আমাকে, আমি সবটা জানিয়ে দেবো, একটু সময় লাগবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।